কেডাই কইবো আমারে সন্ধ্যাবেলা গিয়া চায় তো আনে বইতে দশটা হাজার টাকা গো মারা খাইছে।
কি রে কাকা, কি গাল মাল ভাঙবেন না কন্ট্যাক্ট করছেন?
আপনি শুনেন নাই ভাই, কাকাই তো মনে করেন দোকানে বইয়া খেলার ভিত্তে দশ হাজার টাকা তো খেলাইছে, মগা মামা তো পাঁচ হাজার টাকা লয়ে গেছে গা।
কাজ গিয়ে।
চৌরাটাই আইতাছে। আরে ভাবি, ফোনটারে বুঝবা না। ও সোহান আলো, আরে
আরে কাকা, আপনি যে জুয়া খেললা মারা খাইছেন এটা তো শুনছি। আপনি আমাকে দেখে বাবির নাম লন মিয়া, কি মনে করছেন আপনার এই খবর আমার কানে যেত না? হ্যাঁ রে কাকা, কেডা কইব আপনারে এদিক খেলতে আপনারা না করছি, মগা আপনারা কান্দা দেয়। হ্যাঁ, কি লিগে এই জীবন রাখছেন মিয়া?
এ বেটে, তোর আমি জ্ঞান দিতে কইছি? তুই জানোস আমি জুয়া খেলছি? তুই জানোস না যে ভাবিরা মনে কষ্ট দিলে আমি ইমোশন কাটানোর লেগে এদিকে আহি ফাইজলামি করস বেটা?
বাবেরই মশনা কোন কান্দে, কাকা আজকে জুয়া খেলা গেছে চান্দে। খান দুইটা কপাল জোরে যে কোন ইচ্ছা করে ডুয়া দিয়েন, এখানে যে সাপ বয় থাকে। আর জীবনে যে আবার জুয়ালে কেলন বাড়ি দিলে যে বয় আর খেললেন জুয়ারি জানি কোন মাউয়ার পর
জাগা, তোর লগে আর কথা পেঁচাইতাম না, তোর কথার জবাব দিলে তুই আবার ঘুরাবি। আর বেলে মাউয়ার পোলা, আমি জানি খবরটা তুই দিছস, জাগা কিছু কইলাম না,
এ আপনি খেলতে গেলে দোষ আর আমি কইতে গেলে দোষ। মগা যে আপনার পাঁচ হাজার টাকা টোপ দিয়ে দিছে, এটাকে আমি জানি না। আপনি যে খেললে বাইরেছেন, ওনা তো মিছিল হয়ে গেছে গা।
মিয়াকে নিজে ভালন জুয়ারি।
কিছু শুনি নাই। যা তো বাবা, যা যা যা।